অনেকক্ষণ যাবৎ মনে হয় হাসেন না সবাই, তো আমি আপনাদেরকে একটু হাসাতে চেষ্টা করব। আর টপিকটা অনেক পুরনো। আমাদের রেলমন্ত্রী বেশ এক বছর দেড় বছর আগে বিয়ে করেছিলেন, তখন এটা নিয়ে অনেক গণ্যমান্য ব্যক্তি অনেক কিছু বলেছিলেন, তো আমি সেগুলো একটু বলার চেষ্টা করব আপনাদেরকে। শুরুতেই আমাদের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
আসলে সত্তর বছরের একটা ইঞ্জিনের সাথে এই নতুন বগি কিভাবে জোড়া লাগে এটা আমার বুঝে আসে না। তবে হ্যাঁ, ইঞ্জিনের সাথে বগি যখন জোড়া লেগেছে, ভালো চলুক, এটা কিন্তু আমরা সবাই চাই। তবে হ্যাঁ, এই পদ্মা সেতু কিন্তু হবে, আর এই পদ্মা সেতুর উপর দিয়ে এই বগি আর ট্রেন কিন্তু চলবে।
তারপরে আমাদের সুরঞ্জিত সেন, উনি কিছুদিন আগে মারা গেছেন, ওনার প্রতি শ্রদ্ধা। বিবাহ একটি গণতান্ত্রিক অধিকার, সত্তর কি আশি এটা কোনো যায় আসে না। রেলমন্ত্রী থাকাকালীন আমিও চেষ্টা করেছি, কালো বিড়াল বেরিয়ে এসেছে, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। তারপর হচ্ছে তুরিন আফরোজ।
আসলে মুজিব ভাই, আপনি তো একটি অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছেন, আপনি তো কয়েকদিন পরে ঠিকই মারা যাবেন, তখন এই ছেলেটির কি হবে, এই মেয়েটির কি হবে, এই মেয়েটি তো জ্বলে পুড়ে মরবে। তো আমি একজন আইনজীবী হিসেবে আপনাকে বলবো, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি কলিকাতা হারবাল কিংবা মাদ্রাজ হারবালে যোগাযোগ করুন। না না না, লাকি মলম তো আমি অন্য কাজে ব্যবহার করি।
এবং সর্বশেষে আমাদের মাননীয় বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া।